হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের third semester major political science থেকে তোমাদের পেপার ফোরের একটি খুব ইম্পর্টেন্ট সিক্স মার্কসের কোয়েশ্চেন আলোচনা করব, যেটা হচ্ছে প্রচার কার্যের বৈশিষ্ট্য। দেখো, এর আগে আমি তোমাদের প্রচার কার্য বা প্রোপাগান্ডার একটা থ্রি মার্কসের কোয়েশ্চেন আলোচনা করেছিলাম। তো আজকে আমি তোমাদের ওটার সঙ্গে এর যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলি আছে, দেখো এখানে মোট পাঁচটা বৈশিষ্ট্য আছে, সেটাও আমি ইনক্লুড করে আজকে এটাকে তোমাদের সিক্স মার্কসের কোয়েশ্চেন হিসেবে পড়াবো, ঠিক আছে? তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা এখনো আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি বা যারা যুক্ত হতে চাইছো, তারা দেরি না করে ঝটপট আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে বা মেসেজ করে যুক্ত হয়ে যাও। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? দেখো দেওয়াও আছে এখানে নাম্বার দুটো, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের যে কোনো রকমের কোয়ারি থাকলে তোমরা কিন্তু আমাদের এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো এবং আমরা চেষ্টা করব তোমাদের মেসেজের বা তোমাদের ফোন কলের রিপ্লাই করার, ঠিক আছে? এবং অনেকেই বলছিলে, অনেকে ক্লাস শুরু হয়েছে কিনা অনলাইন ক্লাস তার খোঁজ করছিলে। তোদের বলে রাখি যে অনলাইন ক্লাস তো আমাদের প্রায় এক মাস আগে থেকে শুরু হয়ে গেছে। আমরা অগস্টের এক তারিখ থেকে শুরু করে দিয়েছি এবং সেই সঙ্গে কিন্তু নোটসও প্রোভাইড করা আমাদের হচ্ছে, ঠিক আছে? দেখো তোমাদের যেহেতু এই বছর তোমাদের মানে এই সেমিস্টারে তোমাদের টাইমটা খুবই কম এবং এতগুলো পেপার তো কমপ্লিট করা কিন্তু মুখের কথা না, তাই আমি তোমাদের রিকোয়েস্ট করব, তোমাদের ভালোর জন্যই বলবো যে যারা ভাবছো যে জয়েন করবে, যারা ভাবছো যাদের এরকম মনোভাব আছে, তারা কিন্তু এর মধ্যেই জয়েন করে যেও, কেননা দেরি হলে তোমরা হয়তো নোটসগুলো পেয়ে যাবে, বাট যেই মানে জিনিসগুলো আমরা অনলাইন ক্লাসে ডিসকাস করে দিই, এমন না যে আমরা ইউটিউবের ক্লাসেও তেমন কোনোভাবে ডিটেলসে বলি না, আমরা ইউটিউব ক্লাসেও ভালোভাবে আলোচনা করি। বাট কি হয়, যেহেতু এখানে আমি একাই ক্লাসটা নিচ্ছি, মানে তোমাদের সাথে আমি সহযোগিতা করতে পারছি না, বাট অনলাইন ক্লাসে কি হয়, সেখানে স্টুডেন্টরা ওদের প্রবলেমগুলো বলে এবং সেই মতো আমি ওদের ডাউটগুলো ক্লিয়ার করার চেষ্টা করি, তো এক্ষেত্রে অনেকটা সুবিধা হয়। ওই জন্য আমি বলছিলাম যে তোমরা নোটসের পাশাপাশি যদি অনলাইন ক্লাসগুলোকেও রেগুলার করো, তোমাদের কিন্তু অনেকটা হেল্প হয়ে যাবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, প্রচার কার্যের বৈশিষ্ট্য। প্রচার কার্য বা যেটাকে বলা হয় প্রচারণা বা যেটাকে ইংলিশে বলা হয় হচ্ছে প্রোপাগান্ডা। তো এই প্রোপাগান্ডা জিনিসটা তোমাদের আগের দিন আমি আলোচনা করেছিলাম, আজকে ছোট করে আরেকবার বলে দিচ্ছি। দেখো, প্রচার কার্য হচ্ছে এটা মানে পলিটিক্সে এই জিনিসটা খুবই হচ্ছে একটা ভাইটাল এবং খুব মানে একটা নতুন এসেছে এই শব্দটা, ঠিক আছে? এক্ষেত্রে বলা হয় যে এটা এমন একটা পদ্ধতি বা এমন একটা প্রক্রিয়া যার জন্য বা যার দ্বারা তুমি মানে কোনো ব্যক্তি বা কোনো দেশ বা কোনো কেউ, আমি ব্যক্তি বিশেষে বলছি না, কোনো ব্যক্তিও হতে পারে, কোনো রাষ্ট্র হতে পারে, অথবা কোনো মানে অন্য কোনো কোনো সংস্থাও হতে পারে, যখন এরা নিজের কোনো কার্য সিদ্ধি করার জন্য বা নিজের তারা নিজেরা যেই মতাদর্শে বিশ্বাসী, যখন সেই আদর্শ বা সেই মতবাদ যখন তারা অন্য কারোর ওপর চাপিয়ে দেয়, মানে অন্য কারোর ওপরে তারা সেই জিনিসটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে এবং তার জন্য যখন মানে তার জন্য কি কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়, কিছু উপায় অবলম্বন করতে হয় এবং সেই উপায়গুলো একটু অযৌক্তিকও হয়। তো অযৌক্তিক উপায়ে নিজের ইচ্ছা অন্য কারোর মানে নিজের ইচ্ছা মতো অন্য কাউকে চলতে বাধ্য করা বা নিজের কোনো মানে যেটা চাওয়া বা চাহিদা বা দাবি সেটা অন্য কারোর ওপরে দিয়ে দেওয়ার যে আর কি প্রক্রিয়া, সেটাকেই কিন্তু বলা হয় প্রচারণা, ঠিক আছে? যেরকম মনে করো যে একটা নতুন মনে করো যে একটা ল আসলো আমাদের দেশে, একটা একটা নিউ ল আনলো, ঠিক আছে? কেন্দ্র সরকার একটা নতুন একটা আইন প্রণয়ন করলো। এবার সেই আইনটা দেশের মানে প্রতিটা রাজ্যে এবার কি দেখো মানে যখন কেন্দ্র যখন কোনো আইন প্রণয়ন করে তো প্রতিটা রাজ্যকে যে এটা অ্যাকসেপ্ট করতে হয়, গ্রহণ করতে হয়, এমন কিন্তু কোনো কথা নেই। কেন্দ্র এক্ষেত্রে সেই আইনটার কি কি সুবিধা আছে, এখান থেকে কি কি ফেসিলিটি পাওয়া যাবে, সমস্ত কিছু কিন্তু সবার সঙ্গে ডিসকাস করে এবং সেটা শোনার পরে যাদের ইচ্ছা হবে তারাই কিন্তু সেই আইনটাকে অ্যাকসেপ্ট করে, ঠিক আছে? এবার দেখো এক্ষেত্রে এই যে কনভিন্স করানোর জন্য, হুম বিভিন্ন রাজ্যগুলোকে কনভিন্স করার জন্য কেন্দ্র সরকারকে কিন্তু কিছু ট্যাকটিক্স আর কি গ্রহণ করতে হয়, কিছু উপায় অবলম্বন করতে হয়, মানে চেষ্টা করতে হয় কনভিন্স করানোর। তো এই যে চেষ্টাটা, এটাকেই বলা হয় প্রচারণা, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, এই যে প্রচারণাটা আছে এক্ষেত্রে কিন্তু এটা সবার উপরে যে যে চাপিয়ে দেওয়া হয় এমন কিন্তু না, হ্যাঁ চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, বাট জিনিসটাকে কিন্তু গ্রহণ করে অল্প সংখ্যক মানুষই। যেরকম তোমাদের আমি আগের দিন বলেছিলাম যে সরি আমাদের আমাদের দেশে যখন খ্রিস্টান মিশনারিরা যখন আমাদের দেশে আসে, তো তখন তারা আমাদের দেশের বিভিন্ন আনাচে কানাচে ঘুরে সবাইকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করতে চায়, সবাইকে কনভিন্স করে গিয়ে গিয়ে, বাট সবাই কি সেটা অ্যাকসেপ্ট করে? সবাই কি খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়ে যায়? এমন কিন্তু না। কিছু মানুষ যারা তাদের মতবাদটাকে বিশ্বাস করে এবং তারাও হচ্ছে কনভিন্সড হয় এবং তারা ওই ধর্মটা গ্রহণ করে, ঠিক আছে? তো এক্ষেত্রে চেষ্টা করা হয় কনভিন্স করার, কিছু সংখ্যক লোক সেটাকে গ্রহণ করে আর কিছু সংখ্যক লোক সেটাকে গ্রহণ করে না।
তো এবার দেখো এই যে প্রচার কার্য, এর বিভিন্ন বৈশিষ্ট্যগুলি কি কি। তো পয়েন্ট নাম্বার ওয়ান আছে হচ্ছে উদ্দেশ্যের আবশ্যকতা। দেখো যখন আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিচ্ছি, যখন আমি কাউকে কনভিন্স করব কোনো একটা কিছু মানতে বা কোনো কোনো একটা কিছু গ্রহণ করতে, সেক্ষেত্রে আমার সবসময় একটা তার মানে এই কনভিন্স করার পিছনে অবশ্যই আমার একটা উদ্দেশ্য থাকা প্রয়োজন। সেটা ভালো উদ্দেশ্য হতে পারে, আবার খারাপ উদ্দেশ্যও হতে পারে, তাই না? মনে করো যে আমি বাইরে কোথাও ঘুরতে যাব, এক্ষেত্রে আমি আমার মাকে কনভিন্স করার চেষ্টা করব যে আমি ঘুরতে যাব, মানে এই যে আমি মাকে যে বোঝাচ্ছি যে হ্যাঁ ওখানে এই জায়গাটা না খুব সুন্দর, এখানে এই জিনিস পাওয়া যায়, বা এই যে আমি যে চেষ্টা করছি আমার মাকে তেল মারছি, তাই না, জিনিসটাকে কনভিন্স করার চেষ্টা করছি আমার মাকে, এর পেছনের উদ্দেশ্যটা হচ্ছে আমার ঘুরতে যাওয়া। কাজেই এই যে প্রচারণা বা প্রচার কার্য, এর পেছনে কিন্তু অবশ্যই একটা উদ্দেশ্য থাকে, হতে পারে সেটা মহৎ, হতে পারে সেটা অসৎ, ঠিক আছে? মানে ভালো হোক খারাপ হোক, প্রচারণার পেছনে অবশ্যই একটা কারণ থাকা কিন্তু আবশ্যক, ঠিক আছে? নেক্সট দেখো দু নম্বর পয়েন্টটা কি বলছে, মনস্তাত্ত্বিক যুদ্ধ। এই যে কনভিন্স করা, প্রচারণা, এটাকে একরকমের মনস্তাত্ত্বিক যুদ্ধ বলা হয়। কেন? দেখো কনভিন্স করার আগে একজন ব্যক্তি মানে সে অন্য, মানে তার মনে অন্য কিছু চলেছিল, মানে সে অন্য কিছু, তার মনটা অন্যরকম ছিল, বাট কনভিন্স করার পরে তার মনটা কিন্তু পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? যখন ওই মিশনারিরা যখন সবাইকে গিয়ে গিয়ে কনভিন্স করে, তার আগে পর্যন্ত কিন্তু তারা কোনো একটা নির্দিষ্ট ধর্মে একটা বা মনে করো যে কোনো ধর্মে বিশ্বাসী মানে বিশ্বাসী ছিল না, ঠিক আছে? বাট যখন সেখানে মিশনারিরা যায় এবং তারা যখন গিয়ে কনভিন্স করে, তাদের মনটা পরিবর্তন হয় এবং মনটা পরিবর্তন হওয়ার ফলে কিন্তু তারা খ্রিস্টান ধর্মটা নেয়। তার মানে কি, এটা হচ্ছে একরকমের মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেখানে মনটাকে সম্পূর্ণ রকমের পরিবর্তন করে দেওয়া হয়। মন মানে মন থাকে এক রকমের, কিন্তু কনভিন্স করার পর মনটা হয়ে যায় আরেক রকমের, প্রচার মানে প্রচার কার্যের পরে মনটা হয়ে যায় আরেক রকমের। এই যে মানসিক যে পরিবর্তনটা, মনের পরিবর্তনটা, এটাই হচ্ছে মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেটা হচ্ছে প্রচার কার্যের মাধ্যমে সম্ভব, ঠিক আছে? তারপর দেখো তিন নম্বর পয়েন্টটা কি বলেছে, বল বা ভীতি প্রয়োগ অনুচিত। বলেছে যখন প্রচার কার্য বা প্রচারণা হবে, তার মানে কিন্তু এই না যে আমি আমি কাউকে কনভিন্স করব ঠিক আছে, বাট এই না যে তাকে গিয়ে আমি একেবারে তাকে ফোর্স করব বা তাকে থ্রেট দেবো, এমন কিন্তু না। যেরকম মনে করো যে যখন সেলসম্যানরা যখন বাড়িতে বাড়িতে কোনো একটা প্রোডাক্ট সেল করতে যায়, ওরা তখন কাস্টমারদের গিয়ে কিন্তু সে জিনিসটার যে ভালো মন্দ মানে কোয়ালিটি কীরকম সেগুলো নিয়ে বলে।
কনভিন্স করে যে হ্যাঁ এরকম এরকমই, মানে তাদের তারা হচ্ছে বিভিন্ন রকমের কথা বলে, মানে তারা কনভিন্স করার চেষ্টা করে কাস্টমারদের, কিন্তু সবাই কিন্তু নেয় না, কেউ কেউ নেয়। হ্যাঁ, এক্ষেত্রে যদি সে মানে সে কনভিন্স করছে, সে বলছে ঠিক আছে, সে চেষ্টা করছে জিনিসটাকে বিক্রি করার ঠিক আছে, কিন্তু তার মানে এই না যে সে সে জিনিসটাকে নিতে বাধ্য করবে, ঠিক আছে, তাকে জোর করবে বা তাকে ভয় দেখাবে এমন কিন্তু না। কাউকে কনভিন্স করো ঠিক আছে, মানে নিজের মত মানে আর কি মতামত বা নিজের ইচ্ছা কারোর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করো ঠিক আছে, কিন্তু এক্ষেত্রে কোনো রকমের জোর জবরদস্তি বা ভীতি প্রদর্শন বা ভয় দেখানো কিন্তু একেবারেই অনুচিত, ঠিক আছে। নেক্সট দেখো পাঁচ নাম্বার সরি চার নাম্বারটা কি বলেছে, যুক্তি প্রদর্শনের মধ্যে সত্যতা। যখন আমি কাউকে কনভিন্স করছি আমি কিছু লজিক দেবো। প্রথমেই বললাম যে যখন আমি কাউকে যখন কাউকে কনভিন্স করা হচ্ছে, যখন কাউকে আর কি এরকম আর কি এই যে জিনিসটা যেটা হচ্ছে প্রচার কার্য যখন হচ্ছে, তখন অনেক রকমের লজিক দেওয়া হয়, কনভিন্স করার জন্য অনেক রকমের লজিক দেওয়া হয়, তাই না? এবং সেই লজিকগুলা অনেক ক্ষেত্রে অনেক সময় কি করে মানুষ কনভিন্স করার জন্য ভুলভাল লজিক দিয়ে দেয় এবং দেখা যায় যে তার মধ্যে নাইনটি পার্সেন্টই মিথ্যা কথা। তো এটা কিন্তু একেবারেই অনুচিত। আমি প্রচার করব ঠিকই, আমি যুক্তি প্রদর্শন করব ঠিকই, কিন্তু সেখানে অবশ্যই সত্যিটা থাকবে, ঠিক আছে? যেখানে সত্যতা নেই, যদি তুমি মিথ্যা কথা বলে কাউকে কনভিন্স করার চেষ্টা করো, তার মানে সেটা কিন্তু প্রচার কার্য হচ্ছে না, সেটা একরকমের মানে ব্ল্যাকমেল করা হচ্ছে, ঠিক আছে? তখন কিন্তু এর সংজ্ঞাটাই পুরোপুরি পাল্টে যায়। কাজেই আমি কনভিন্স করব, বাট সেক্ষেত্রে আমার লজিকের মধ্যে অবশ্যই মানে সত্যিটা সত্য ভাব জিনিসটা থাকবে এবং কাউকে আমি বল বা ভীতি প্রয়োগ করেও কাউকে আমি কনভিন্স করার চেষ্টা করব না, ঠিক আছে? আচ্ছা, আর লাস্ট দেখো পাঁচ নাম্বারটা কি বলেছে, বিরুদ্ধ রাজনৈতিক মতবাদ। দেখো যদি এবার আমি একটু পলিটিক্সের ব্যাপারে বলি, যদি পলিটিক্সের ক্ষেত্রে কি হয়, কোনো একটা দেশ বা কোনো একটা সরকার যখন কনভিন্স করার চেষ্টা করে, সবসময় সে তার কিন্তু অপোজিশন যে পার্টি আছে, ঠিক আছে, তার যে এগেনস্ট তার যে পার্টি রয়েছে, সে অপোজিশন পার্টির এগেনস্টে গিয়ে কিন্তু মতবাদ দেয়। মানে তার অপোজিশন পার্টি যেই মতবাদে বিশ্বাসী, সে তার বিপরীতে গিয়ে অন্য মতবাদ দেয়, ঠিক আছে? এটাই কিন্তু স্বাভাবিক। এবং বলা হয় যে ওই মতবাদের মাধ্যমেই সে কনভিন্স করার চেষ্টা করে, যাতে মানে সে এরকম একটা দেখায় যে ওর ও যেটা ভাবছে ওর ওপিনিয়নের থেকে আমার ওপিনিয়নটা বেশি ভালো, ঠিক আছে? এরকম একটা রেষারেষি জিনিসটা কিন্তু পলিটিক্সে থাকে। মানে কেউ মানে কোনো একটা রাজনৈতিক দল তার অপোজিশন দলের এগেনস্টে গিয়ে তার বিরুদ্ধে কোনো মতবাদ আর কি জনগণের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, এবং এই যে প্রচার কার্যটা, এটা কিন্তু মানে এক্ষেত্রে এটাকে এটাকে আর কি মান্যতা দেওয়া হয়, মানে এটাকে বৈধ বলে মনে করা হয়। আবার মনে করো যে কোনো একটা দেশ যদি তার কোনো অন্য কোনো দেশকে আর কি তার নিজের কন্ট্রোলে রাখতে চায়, তবে সে কিছু পলিসি আর কি রাখতে পারে, কিছু আর কি অফার করতে পারে এবং সে এমনভাবে কনভিন্স করার চেষ্টা করবে যাতে সেই দেশ, মানে সেই তুলনামূলক যে দুর্বল দেশ যাকে সে কন্ট্রোল করার চেষ্টা করছে, সেই দেশ কিন্তু অটোমেটিক্যালি ওর বশ্যতা স্বীকার করে নেয়। আবার মনে করো কোনো একটা পার্টিকুলার দেশের পার্টিকুলার একটা দেশের পার্টিকুলার একটা জায়গার মানুষদের যদি কোনো একটা বিষয় কনভিন্স করতে হয়, সেক্ষেত্রে সরকার কি করে, ওই মানুষগুলোর জন্যই কিছু এক্সট্রা কিছু ফেসিলিটি দেয়, কিছু রুলস দেয়, যাতে করে ওই জায়গার ভোট সে পায়, ঠিক আছে? এতে করে কি হচ্ছে, তার ভোটের সংখ্যাটাও মানে ভোটারের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং মানে তার সব দিকে থাকছে, বজায় থাকছে। তো এভাবে পলিটিক্সের মধ্যে কিন্তু এই যে প্রচার জিনিসটা কাজ করে, ঠিক আছে? তো স্টুডেন্টস, আজকে এতটুকুই থাকলো, আশা করি তোমরা বুঝতে পারছো। এতটুকু বলে আজকে আমি তোমাদের ক্লাসটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.